তোমার দেখে একটু এখানে এটা করো, তোমার মালটা ঠিক আছে, তোমার যা টাক একদম বাম্পার টাক। আমি হচ্ছে কাজে নিয়ে যাবো, তাই কাজ করবা?
কী কাজ?
কাজ বাম্পার কাজ, একটা মানে কোম্পানি, তোমারই দরকার, তোমার মানে যা চেহারা ছবি তোমার হলেই আমার কাজটা উদ্ধার হবে, অন্য কারোর চলবে না।
কী কাজ? কোন জায়গায়?
তিরিশ হাজার টাকা মাইনে আছে, তিরিশ হাজার টাকা সপ্তাহে। তোমার ওই যাইতে হবে প্রায় আট দিন ন দিন মতন যাইতে হবে সপ্তাহে, আট দিন মতো যাইতে হবে, এক সপ্তাহে আট দিন কাজে যাইতে হবে।
কোন জায়গায়?
কাজ হচ্ছে এটা হচ্ছে তোমার এই এই যে চুল হালকা না মাথায়, এই যে হালকা টাক পড়া মতো ভাবনা, এ তোমার তোমারই রাখবে, মানে ওদের একটা টাক পড়ার একটা মানে কোম্পানি খুলিছে, টাক পড়া একটা ওষুধ ওষুধ কোম্পানি খুলিছে, সেখানে যাবতীয় যারা টাক মাথা সব সেখানে হাজির হয়েছে, প্রায় চার হাজার টাক মাথা সব এক জায়গায়, চার হাজার মতো। এইবারে আমার এক একজনের এক একজনের দায়িত্ব আছে, এবারে চারিদিক থেকে সব টাক পড়ার লোক সব ওখানে যাচ্ছে, হাজির হচ্ছে সব। এইবারা গিয়ে উরির মধ্যে থেকে আসল যে টাক মাথা তারই ধরবে, ধরি তারই দ্বারাই ওই ওষুধগুলো বিক্রি করবে। স্বপ্নে পাওয়া একটা ওষুধ, স্বপ্নে পাওয়া ওষুধ মানে অরিজিনাল যার টাক, মানে অরিজিনাল, এর মধ্যে কিছু ভকাস টাক মাথা আছে, ওর মধ্যে যে চুল টুল নেড়া করি কি তেল টেল মেখি গিয়ে ওখানে হাজির হয়েছে, বুঝছো? গিয়ে তারা ধরা পড়িছে যে হচ্ছে এ অরিজিনাল টাক মাথা না। এবার তোমার যা, তোমার দেখে একটু এখানে এটা করো, তোমার মালটা ঠিক আছে,
বলেন কি?
তোমার যা টাক একদম বাম্পার টাক, তোমার এই টাকেই চলবে, বুঝতে পেরেছ?
কোন জায়গায় যেতে হবে?
যাইতে হবে তোমার এই এই যে বারাসাতের পরের যে স্টেশন, ওই স্টেশনটার নাম কি, ওখানে হচ্ছে ওদের হচ্ছে ওটা হচ্ছে শাখা, আর অরিজিনাল অফিস হচ্ছে ডানকুনি।
হ্যাঁ
কলকাতা ডানকুনি নাম শোনা আছে তো?
হ্যাঁ, না না,
তুমি গেছো ডানকুনি গেছো? অরিজিনাল ডানকুনি হলে ওদের অফিস, ওই অফিসই ওদের হচ্ছে যোগাযোগ, সেইভাবে ওরা আমার বলিছে। আর এদিক থেকে মুর্শিদাবাদ, মালদা, বীরভূম বিভিন্ন জায়গাতে টাক পড়া লোক সব ওখানে সব ধর্ণা দিচ্ছে। এবার ওরা মেন হচ্ছে অরিজিনাল টাক পড়া লোক খুঁজছে, অতটা লোক গেলো প্রায় দশ বারো হাজার লোক গেছে, তার ভেতরে মানে অরিজিনাল টাক পড়া যারা তাদের মাত্র পাঁচ সাতজন লোক খুঁজবেই। আমি ওই জন্যই তোমার জন্য রাস্তায় আমি অপেক্ষা করছি, আমি ঠিক এ লোকের নিয়ে যাবো। তোমার নাম কি?
আমার কৃষ্ণপদ শাহ।
হ্যাঁ, তো ওইরকম এরম লোকই দরকার, তোমার মতন লোকই দরকার, আমি আগড় বাগড় লোক নিয়ে যাবো না। এখন বলো যাবা? দরকার আছে, তোমার মতন লোকই দরকার।
তোমার বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি তোমার এই সাড়াপুল বাড়ি, বুঝলে? তা সাড়াপুল আমি থাকি না, আমি থাকি বিথারি। সাড়াপুলই আমার বেশিরভাগ লোক চেনে।
ভিতরে কোন জায়গায় বাড়ি?
বিথারি উত্তরপাড়া নাম শোনা আছে, ঈদগার ওখান থেকে।
আমার ওইদিকেই বাড়ি ছিল আগে, তাই বল।
তো কোথায় ওখানে কোন জায়গায় বাড়ি ছিল?
আমার আসলেই বাড়ি।
আশিগাড়ি বাড়ি? তা আশিগাড়ি আমি সবার চিনি তো, আশিগাড়ি নুরো ফুরো সবার চিনি, নুরোর ভাই নুরোর চেনো তো?
হ্যাঁ হুম,
ওই যে এ করে ওই ভিতরে যে নুরো নুরো,
আমার ভাই বোটারও সব বিচারই থাকে, কম্বো টম্বো।
ও কম্বুকে ওই টাকার ব্যবসা করে?
হ্যাঁ হ্যাঁ,
আরে তো আমি চিনি নে ওসব। এখন বলো কি বলছো বলো। এখন তোমার এই মাথাটা একটু নিচু করো দিন কই দেখি। বাম্পার টাক তোমার, তোমার যা টাক এ টাকের ওপরে কোনো টাক হয় না আর, বাম্পার টাক। এখন তোমার দ্বারাই ওষুধটা দেবে, তুমি অরিজিনাল টাক মাথা, তোমার দ্বারাই ওষুধটা দেবে সে হাতে করি, মানে তুমি দিলি ওষুধটা দিলি ভালো হবে। মানে ওরা স্বপ্নে পাওয়া ওষুধ, ওরা বলিছে যত টাক মাথা গেছে সবার খোঁজ খবর নিয়ে দেখে কেউ। তোমার এই মানে টাকটা পড়ি কত বছর আগে একটা আনুমানিক?
আমার বাবা ছিল ওটা অনেক দিন
তে কেন একটা আনুমানিক মানে তোমার বয়স কতই?
বাষট্টি চলতি ধরো।
বাষট্টি, তাই তো? তাহলে বাষট্টি যদি চলে তাহলে মোটামুটি কুড়ি পঁচিশ বছর হয়েছে টাক পড়ি গেছে।
না অত হবে না মনে হয়, ষোলো বছর হবে মনে হয়, যাই হোক হবে ষোলো বছর।
হ্যাঁ, তা এখন কি বলতে চাচ্ছ বলো?
হ্যাঁ, বাড়ি না আসেনি বলা যায়, বাড়ি না আসেনি বলা যায় সব।
হ্যাঁ, না বাড়ি না শুনি সে তো বুঝতে পারছি। তো বাড়ি ছেলিপিলি কটা?
আমার একটা ছেলে ওই ওই টিউশনি করে, আর ওই টিউশনি করে, ওই চাকরি বাকরির লাইন খুঁজছি, আইটিআই করা রয়েছে।
ও কি করে কি করে? ও ও আচ্ছা আচ্ছা, তা কি বলতে চাচ্ছ?
হ্যাঁ, বাড়ি সব না বলি সব যাওয়া যায়।
তা এ বলো, তোমার কাজটা কি বুঝতে পেরেছো তো?
কী কাজ
কি বলো দিন, আমি তো বললাম, তুমি বলো দিন কি কাজ?
আমার ওখানে হাজির হয়েছে, আমার কোনো কাজ না।
না বলো দিন, মানে কি বল, আমি কি বলতে চাইছি তুমি বুঝতে পেরেছো তো?
যে ওই ওষুধটা তো আমার দিকে বিক্রি হবে ধরো একরকম।
হ্যাঁ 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 হ্যাঁ, এই ওষুধটা তো অ্যাকচুয়ালি ওষুধটা তোমার দেখি বিক্রি হবে, সেটাই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ,
এখন বলো।
সপ্তাহ কদিন যেতে হবে? সাত দিন,
আট দিন,
আট দিনই যেতে হবে
আট দিন সপ্তাহে না মাসে, মাসে যাইতে হবে।
মাসে।
এখন কি বলতে চাচ্ছ দেখি, বলো দেখি। যাবা? গেলি খুব ভালো হবেন বুঝলে, যাইতে পারবা?
বাড়ি আলোচনা করে যাওয়া যায় এক জায়গায়, বাড়ি আলোচনা
তাহলে তুমি দেখো বাড়ি আলোচনা করো, বাড়ি যদি আলোচনা করো, বাড়ি যদি আলোচনা করে দেখো, যদি হয় এনে যাবেন, বুঝলে? তুমি এমনি কী কাজ করো?
রাজমিস্ত্রির কাজ করি।
ও, তো এমনি শরীর ভালো আছে তো?
হ্যাঁ, আমার শরীর ঠিক আছে,
শোনো, এমনি মানে রাজমিস্ত্রি কাজে মোটামুটি চলে।
হ্যাঁ চলবে না কেন, গরু টরু বাড়ি এই।
ও আচ্ছা আচ্ছা, যাক শোনো, কাজ টাজ কিছু না, আমি এই এলাকার কিছু লোকজন সব এক জায়গায় করছি বুঝলে, সবার সঙ্গে ভালো সম্পর্ক তৈরি করছি করি, তোমাদের একটা ভালো একটা আমি মানে একটা কিছু মানে একটু আমার সাধ্য মতো কিছু একটা তোমাদের ব্যবস্থা করব, সেরকম কিছু লোক আমি খুঁজছি বুঝলে।
হুম,
আমি একটা মানে ভিডিও করি, আমি আমি একটা ভিডিও ম্যান, বুঝতে পেরিস?
আচ্ছা তাই বলো। হ্যাঁ, আসল কথাটাই বলো।
আমি হচ্ছে এই হচ্ছে ব্যাপার, তো কোনো টেনশন নেই আমার, আমি তার মধ্যে রাখবো, এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে?
হুম, ও আচ্ছা আচ্ছা।
তাহলে ভালো থেকো।